তাম্রলিপ্ত শহর এক অসাধারণ সন্ধ্যার সাক্ষী হতে চলেছে, যেখানে ফ্যাশন প্রতিভার উৎকর্ষতা এক অবিস্মরণীয় হয়ে থাকবে। এস এস এন্টারপ্রাইজ আয়োজিত বেঙ্গল তিলোত্তমা 2026, যেখানে গ্রাম থেকে শহর, জেলা থেকে রাজ্য, 18 থেকে 38 বয়সের মিস অথবা মিসেসরা তাদের সমস্ত ধরনের সৃজনশীল প্রতিভা তুলে ধরবেন। এস এস এন্টারপ্রাইজ আয়োজিত বেঙ্গল তিলোত্তমা 2026 অসামান্য প্রতিভাকে স্বীকৃতি এবং উদযাপনের জন্য একটি যুগান্তকারী প্ল্যাটফর্ম তৈরির লক্ষ্যমাত্রা নির্ধারণ হয়েছে। অডিশন পর্ব শুরু হচ্ছে আগামী 28শে ফেব্রুয়ারি শনিবার, পদুমবসান, কাঠুরিয়াপাড়া, রিলায়েন্স ট্রেন্ডস, তমলুক, চৌধুরী গার্ডেনের পাশে। যোগাযোগ করুন 7318743750 অথবা 8370925817 এই নাম্বারে।
তিলোত্তমা মানে হলো পূর্ণতা। তিলোত্তমা মানে হলো ত্যাগের মহিমায় গড়ে ওঠা উজ্জ্বল এক ব্যক্তিত্ব।
আমাদের কাছে সৌন্দর্য মানে শুধু বাহ্যিক নয়, এই সৌন্দর্য মানে হলো মেধা।
আসুন, আমাদের এই বিশেষ অনুষ্ঠানে আমরা সেই তিলোত্তমাকেই বরণ করে নেব।
সমাজের প্রতিটা কোণা থেকে তিল তিল করে খুঁজে নিয়ে আসা এই প্রতিভাগুলোকে একই সুতোয় গাঁথা হলো আমাদের প্রয়াস।
আপনার ভেতরে সেই সুপ্ত প্রতিভাকে মেলে ধরুন সবার মধ্যে। কে বলতে পারে, কালকের সেই ঘরের মেয়েটি আজকের অনন্যা তিলোত্তমা।